ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ayatollah khomeini বলেছেন, করোনার সময়ে ব্যবস্থাপনা, সামাজিক দর্শন ও নৈতিকতার ক্ষেত্রে পশ্চিমারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। রবিবার করোনা মোকাবেলা বিষয়ক জাতীয় টাস্ক ফোর্সের বৈঠকে ভিডিও লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে তিনি আরও বলেন, পাশ্চাত্য ও পাশ্চাত্যপন্থীরা এসব ব্যর্থতা ঢেকে রাখতে চাচ্ছে, কিন্তু তাদের ব্যর্থতার নানা দিক বিশ্লেষণ করে তা তুলে ধরা দরকার, কারণ এসব তথ্য সম্পর্কে অবহিত হওয়ার ওপর বিভিন্ন জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। পাশ্চাত্যের ব্যর্থতা প্রসঙ্গে তিনি আরও বলেন, coronavirus তুলনামূলক দেরিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও europe এ গেছে। তারা এই virus মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু তারা প্রত্যাশিত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও europe এর কয়েকটি দেশে করোনা ভাইরাসের মৃত্যু ও শনাক্তের বিশাল সংখ্যা এবং এসব দেশে বেকারত্ব সহ মানুষের নানা সমস্যা তাদের এই ব্যর্থতারই প্রমাণ বহন করছে। পাশ্চাত্যের সামাজিক দর্শনও ব্যর্থ হয়েছে। তারা সামাজিক দর্শন বৈষয়িক উপাদান ও অর্থ সম্পদের উপর নির্ভরশীল। এ কারণে পাশ্চাত্যের দেশগুলো বৃদ্ধ, বেশি অসুস্থ, দরিদ্র, প্রতিবন্ধীদের বাঁচানোর বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না। অর্থ উপার্জন ও বৈষয়িক স্বার্থে এসব মানুষের অংশীদারিত্ব নেই বলে তাদের গুরুত্ব নেই। এসব দেশের বৃদ্ধাশ্রমগুলোতে বিপুল সংখ্যক মানুষ মারা গেছে, যা তাদের সামাজিক দর্শনের ব্যর্থতাকে স্পষ্ট করেছে। তিনি উল্লেখ করেন, করোনার সময় পশ্চিমারা অন্যের কথা চিন্তা না করে প্রথমেই দোকানগুলো খালি করে নিজের ঘরে খাবার মজুত করেছে। এ সময় তিনি করোনার সময় নানা ক্ষেত্রে ইরানিদের সদাচরণ ও ধৈর্যের প্রশংসা করেন। তিনি বলেন, দেশের জনগণ প্রকৃত ইসলামী ও ইরানি সংস্কৃতিকে তুলে ধরতে সক্ষম হয়েছে।